চলো দেখে নিই ছুটি গল্পের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন। ছুটি গল্পের রচয়িতা কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ছুটি গল্পটি গল্পগুচ্ছের কোন খণ্ডে সংকলিত আছে? প্রথম খণ্ডে। ছুটি গল্পের প্রথম রচনাকাল কখন ছিল? 1299 বঙ্গাব্দ। ছুটি গল্প কোন গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত? গল্পগুচ্ছ। তোমাদের এই সেমিস্টারে রবি ঠাকুরের যে চারটি ছোট গল্প রয়েছে, প্রত্যেকটি গল্পের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন বা ছোট প্রশ্ন অনলাইনার হিসাবে আমি বিভিন্ন ভিডিও আকারে আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। চলো দেখে নিই পরবর্তী প্রশ্নগুলো। ছুটি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা পত্রিকায়। বালকদের সর্দার কে ছিলেন? ফটিক। মাখনলাল ফটিক চক্রবর্তীর কে ছিল? ছোট ভাই। ফটিকের মা ফটিককে কোথায় চড় মেরেছিল? পিঠে। ফটিকের মামার নাম কি ছিল? বিশ্বম্বর বাবু। ছুটি গল্পের প্রধান ক্যারেক্টার কে? ফটিক। ফটিকের মামা কোথায় থাকতেন? কলকাতায়। এখন আমায় ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কার উক্তি? ফটিকের উক্তি। ফটিকের মামা দেখতে কেমন? কাঁচা গোঁফ ও পাকা চুল। ফটিকের মামা কাজ করতে কোথায় গিয়েছিল? পশ্চিমে। মৃত্যুর মুখে ফটিক কোন কথা বলেছিল? মা, এখন আমার ছুটি হয়েছে মা। গল্পে ফটিকের বয়স কত? 13 থেকে 14 বছর। বালককে জিজ্ঞেস করলেন চক্রবর্তীদের বাড়ি কোথায়? কে জিজ্ঞেস করলেন? বিশ্বম্বর বাবু। ফটিকের পড়াশোনার জন্য গ্রাম থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? কলকাতায় মামার বাড়ি। ফটিকের মামাতো ভাই কজন? তিনজন। ফটিক দাদা মা ডাকছে কে বলেছিল? বাঘা বাগদি। বিধবা এ প্রস্তাবে সহজে সম্মত হলেন। বিধবাকে? ফটিকের মা। ফটিকরা কোন গাছের গুঁড়ি গড়িয়ে ফেলে দিয়েছিল? শাল গাছের গুঁড়ি। মারো ঠেলা হেইয়ো কারা বলেছিল? বালকের দল। উৎসাহে তাহার রাতে নিদ্রা হয় না, কার কথা বলা হয়েছে? ফটিকের কথা। তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন। কে ক্ষুণ্ণ হইলেন? ফটিকের মা। ছুটি গল্পে অকাল তত্ত্ব জ্ঞানী মানব কাকে বলা হয়েছে? ফটিকের ভাই, ছোট ভাই মাখনলালকে। ছুটি গল্পটি কোন ধরনের রচনা? এটি একটি ছোট গল্প। ফটিক কার কাছে ছুটি চেয়েছিল? মায়ের কাছে ছুটি চেয়েছিল। ছুটি গল্পে কোন বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে? বাল্য জীবনের কষ্টের কথা। ফটিক কার কাকার ছেলে? মাধব দত্তের। ফটিকের বাবার নাম কি? রাম সিং। মাধব দত্তের স্ত্রীর নাম কি? বিশাখা।
মামার বাড়ি যাওয়ার সময় মায়ের দুটো জিনিস নিয়ে যাওয়া জিনিসের নাম বলো যেগুলো ফটিক নিয়ে গিয়েছিল কলকাতায়। একটি রূপোর চেন আর একটি মাদলি। মামার বাড়িতে ফটিকের কার সাথে ঝগড়া হয়েছিল? রমার সাথে। ফটিকের জ্বর হওয়ার কারণ কি? কলকাতায় নতুন পরিবেশে মানিয়ে নিতে না পারা এবং মায়ের কাছে ফিরে আসার আকুতি থেকে জ্বরটা হয়েছিল। ফটিকের মায়ের নাম কি? সর্বজয়া। ছুটি গল্পের পটভূমি ছিন্ন পত্রাবলীর কোন সংখ্যক পত্রে আছে? 28 সংখ্যক পত্রে আছে। কলকাতা যাওয়ার পূর্বে ফটিক মাখনকে কি দিয়ে গিয়েছিল? ছিপ, ঘুড়ি, লাটাই। কোন জায়গা থেকে, সরি, কোনো জায়গা থেকে অন্য কোনো জায়গা ফটিকের কাছে নরক বলে মনে হতো, সেটা হলো মাতৃভবন ছাড়া অন্য সব জায়গায়। পুজোর ছুটি পড়ার কথা বলা হয়েছে কোন মাসে? কার্তিক মাসে। ফটিককে কোথাও খুঁজে না পেয়ে বিশ্বম্ভরবাবু তার মামা কি করেছিল? পুলিশে খবর দিয়েছিল। সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল। প্রলাপ বকার কারণ কি? ফটিকের জ্বর বেড়ে উঠেছিল, সেজন্য সে প্রলাপ বকছিল। দেখো মার খাবি, এই বেলা ওঠা, উক্তিটি কার? ফটিকের। বাঘা কে ছিল? ফটিকের বাড়ির কাজের লোক। ফটিক কি বলে মামাকে অস্থির করে তুলেছিল? কবে যাবে, কখন যাবে। কলকাতায় পৌঁছে ফটিকের প্রথম কার সাথে আলাপ হয়েছিল? মামির সাথে। 13-14 বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, কার উদ্দেশ্যে উক্তিটি করা হয়েছিল? ফটিককে, ফটিকের উদ্দেশ্যে। এক বাও মেলে না, দো বাও মেলে না, জ্বরের সময় ফটিক কাদের নকল করে এই প্রলাপ বকছিল? নৌকার মাঝিদের। ফটিককে তার মামা কবে তার মায়ের কাছে নিয়ে যাবে বলেছিল? এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, এটা হবে পুজোর ছুটিতে। পুজোর ছুটির সময় সে তাকে নিয়ে যাবে বলেছিল মামার বাড়িতে। দেখো তোমাদের এই পেপারটা পরীক্ষা হবে 50 নম্বরের, 25টা কোশ্চেন থাকবে 2 নম্বর করে, এবং সেই প্রশ্নগুলো কিন্তু হবে প্রত্যেকটা এমসিকিউ টাইপ, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন 4টি করে অপশান দেওয়া থাকবে। কিন্তু আমি তোমাদের এই ভিডিওগুলো অপশান ছাড়া তৈরি করেছি ওয়ান লাইনার হিসাবে, কারণ আমি মনে করি এই ওয়ান লাইনার হিসাবে পড়লে এমসিকিউ উত্তর দেওয়া অনেকটা সোজা হয় এবং পড়াগুলো খুব সহজে মনে থাকে বা অনেকদিন মনে থাকে। সেজন্যই কিন্তু আমি তোমাদের এই প্রশ্নগুলো, প্রত্যেকটা গল্পের প্রশ্নগুলো ওয়ান লাইনার হিসাবে রেখেছি যাতে তোমাদের সুবিধা হয়। যদি তোমাদের কোনো সাজেশন থাকে যে না অন্যভাবে করলে সুবিধা হতো, তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি সেভাবে চেষ্টা করব তোমাদের এই পেপারের নমুনা প্রশ্নপত্র দেওয়ার মাধ্যমে। যাই হোক, দেখে নাও পরবর্তী প্রশ্ন। স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না, কোন গল্পের অংশ? এটি ছুটি গল্পের অংশ।
ফটিক তার মামির কাছে এসে কি হারানোর কথা বলেছিল? বই হারানোর কথা বলেছিল। শিক্ষক মশাই যখন ফটিককে মারত তখন সে কিসের মতো সহ্য করত? নির্বোধ গর্দভের মতো সহ্য করত। ফের মিথ্যে কথা বলছিস? বক্তাকে? বক্তা ফটিকের মা। এমন সময় একটা নৌকা ঘাটে আসিয়া লাগিল। নৌকাটি কোথাকার নৌকা ছিল বা কি ধরনের নৌকা ছিল? এটা একটা বিদেশি নৌকা ছিল। কতজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়েছিল? দুজন পুলিশের লোক। মুষলধারে বৃষ্টি পড়িতেছে। কখনের বৃষ্টি? শ্রাবণের বৃষ্টি। নদীর ধারে প্রকাণ্ড শাল কাঠ পড়েছিল কেন? সেটা নৌকার মাস্তুল হওয়ার জন্য। শ্রাবণ মাসের সন্ধ্যায় নিরুদ্দেশ ফটিককে কারা মামার বাড়িতে ফেরত দিয়ে গিয়েছিল? দুজন পুলিশের লোক। কেন বাবু, পরের ছেলেকে নিয়ে কেন এ কর্ম ভোগ? দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। কথাগুলি কে কাকে বলেছিল? ফটিকের মামি তার হাজব্যান্ড বা স্বামী বিশ্বম্ভরবাবু বা মামাকে বলেছিল। মামির স্নেহহীন চোখকে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে, কার কথা বলা হয়েছে? এখানে ফটিকের কথা বলা হয়েছে। বেশ করেছো, আমি তোমাকে মাসের মধ্যে 5 বার করে বই কিনে দিতে পারিনি। কে কাকে একথা বলেছিল? ফটিকের মামি ফটিককে বলেছিল, যখন সে তাকে বলেছিল যে সে বই হারিয়ে ফেলেছে। ফটিক নৌকার গলুইয়ের উপর চড়ে কি চিবোতে থাকে? কাশের গোড়া চিবোতে থাকে। দেখো এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু এই গল্পের প্রত্যেকটা লাইন বাই লাইন বেছে বা এই গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে রাখা আছে। আশা করি এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো আসবে এবং এইগুলোই তোমরা যদি তৈরি করো আশা করি তোমাদের পরীক্ষা যথেষ্ট ভালো হবে। তো দেখে নেবো আজকের ভিডিওর শেষের কয়েকটি প্রশ্ন। ফটিককে দেখিবা মাত্র তার মা অগ্নিমূর্তি হইলেন। অগ্নিমূর্তি হওয়ার কারণ কি? ফটিক তার ভাইকে বা ভাই মাখনকে মেরেছে বলে এমনটি হয়েছে। ফটিকের মা তার পিঠে চপেটাঘাত করেছিল কতবার? দুটো তিনটে। কি হচ্ছে তোমাদের? এখানে বক্তাকে? এখানে বক্তা ফটিকের মামা। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।